একটা হাওয়া দিলে তো, হ্যাঁ হাওয়া এসে রোদও আছে।
আজকালের মধ্যে তুলে নেবে, হয়ে গেছে তো সব একবার।
ওদিকে ফোন করলাম বুঝলে, আসছে, বলো রাস্তাতে আছি, আসছে।
হ্যাঁ হুম।
চলো আচ্ছা তাহলে বেলদাতে করি।
এবারে রনু ভাই তাহলে কলাই লাগিয়েছে নাকি?
হ্যাঁ কলাই লাগিয়েছে, বেল পেকে গেছে, বেলের একদিন করবো।
হ্যাঁ,
এখানে হোলি খেলেছে দেখো।
কলাই কিনে চলো আমার একবার দেখে আসি কলাই কি অবস্থা।
হ্যাঁ এখানে এখানে নামাই সস্তা আনা হয় না,
আমি বললাম
না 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 না, কেন কি ছিল না, বস্তাটা আনা হয়নি। তো নমস্কার সবাইকে, স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আবার চলে এসেছি আমরা বেলতলাতে। তো আজকে একটা সুন্দর recipe আছে। আজকের recipe হলো ডিংলের বেগুনি। তো আমরা ডিংলে আগেবারে করেছিলাম বেগুনের বেগুনি, এবার আমরা ডিংলে দিয়ে করছি। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আর অনেক সবাই খেয়েছেন। তো আমাদের পদ্ধতিতে কীভাবে করছি আপনারা দেখুন। আর ভিডিওটা আজকে শুধু এই recipe টার জন্য নয়, আজকে খুবই স্পেশাল একটা আসছে আমাদের বন্ধু। আপনারা ভিডিওটা পুরো দেখুন, তারপরে আমরা ঠিক বলবো কি আসছে আমাদের। ভাই তাহলে আসু গোড়াটা কোথায় কাটাকাটিটা করি,
হ্যাঁ হ্যাঁ,
এই বিচনটা লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এটা আমাদের পরিষ্কার হয়ে গেছে, খানিক পাতলা করা করিলাই।
হ্যাঁ হ্যাঁ
দেব ভাইরা কখন যে আসবে, ফোন করলাম কতবার জানা, তিনবার ফোন করেছি। হ্যাঁ ছোটো ছোটো করে করছি বুঝলে, বেশি করে হবে, মুড়ি তো নাই আমাদের। হ্যাঁ শুধুই খেয়ে নেবো,
ভাই।
হওয়া দিলে কি করবে, কিছু করার নাই, এটা প্রকৃতিরই জিনিস। ছোট ছোট করে করলে অনেকটাই হবে। এটা বেশ ভালো আছে।
বেগুনিটা বেলায় কত ভালো আছে, বেগুনি করেছি তোমার।
ওই ঘর বেলায় করেছিলাম না।
হ্যাঁ ওই চলো আমাদের কাটা কমপ্লিট হয়ে যায়। একদম ছোটো ছোটো কেটেছি যাতে অনেক কটা হয়, তাহলে বড় বড় কাটলে অনেক কটাই হতো আরো। এটা মাঝে একটা কেটে দিই, মোটা হয়ে গেছে।
জলটা দাও রনি ভাই, ভালো করে ধুয়ে নি,
চলো। হ্যাঁ বাহ, ভালো করে ধুয়ে না।
ভালো করে ধুয়ে নিতে হবে আমাদেরকে।
হ্যাঁ ওই জন্য তো কাটার পর ধোয়াটা বেশি ভালো।
হুম।
হ্যাঁ জলটা ঝরাইতে পারতে, একবার তোলা একবার তোলা একবার জলটা ঝরাও।
হ্যাঁ
ফোন লাগাইতে হবে তাহলে, ফোন করতে হবে একবার।
হ্যাঁ
একদম কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা কলাই খেতে যাবো।
হ্যাঁ। বেশি লিও না, বেশি আবার বলতে গেলে চিচা হবে।
ভালো দেখে একটু ভালো দেখে।
ভালো দেখো, ভালো দেখে
চলো আমাদের কলাই নিয়ে নিয়েছি, এবার যাওয়া যাক।
চলো। একবার জলে ধুতে হবে আমি তো।
এই তো এলে,
হ্যাঁ
ব্লগিং চলছে নাকি তোমারও?
হ্যাঁ।
চলে এসছে আমাদের দেব ভাই, দেখতে পাচ্ছেন তো। দেব ভাই এত দেরি হলো, অনেক দেরি করলে তোমরা।
বান্টি ভাই এসেছে।
ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর এলো দেব ভাই আমাদের। তো চলো আমি মেডিটেশনটা শুরু করছি। দেব ভাই, দেব ভাই চলে এসছে। আর একটা কথা বলতে চাইছি, আমাদের দেব ভাইয়ের একটা নতুন চ্যানেল খুলেছে দেব ভাই। আর দেব ভাইকে আপনারা চিনেন, কিন্তু আপনারা কোনোদিন ফেস দেখেননি, আজকে এই প্রথমবার দেখলেন। আজকে এই দেব ভাইয়ের নতুন একটা চ্যানেল খুলেছে, চ্যানেলটির নাম হলো Deb natural Vlogs. আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই সেই ক্যামেরাম্যান আমাদের দেব ভাই, যে আমাদের আগে ক্যামেরা করতো। তো দেব ভাইয়ের এই এক মাস হলো একটা চ্যানেল খুলেছে, তো অবশ্যই সাবস্ক্রাইব এবং বন্ধুদের শেয়ার করে দেবেন।
দেব ভাই পাশে
আর চ্যানেলটার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর দেব ভাই একবার চ্যানেলটা তাও দেখিয়ে দেবে আমাদের ভিডিও মাঝে একবার, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসাধারণ ভিডিও করে দেব ভাই, মানে challenging video, lifestyle blog video, অনেক রকম ভিডিও করে। আমরা এবারে দিয়ে দিই এই পাত্রে বেসনটা দিয়ে দিয়েছি আমাদের।
এলা এটা ধরিয়ে দেবে,
হ্যাঁ,
হাওয়া দিচ্ছে না অনেক।
দারুণ হওয়া দিচ্ছে একদম।
আর সোডাটা কোথায় রাখলে তুমি?
ওইখানে দেখো আছে।
আছে। হলুদের পরিমাণটা একটু অল্প রাখতে হবে, এটা বেশি যেন হয়। সাইডে ফেলে নিয়েছি বুঝলে, পরে কতক্ষণ ঠিক করবে। এরপরে সাবস্ক্রাইব করতে হলো।
75।
আচ্ছা চলো তাহলে আমাদের এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো কাশ্মীরি, বুঝলে বিদ্যুৎ ভাই? অনেকদিন হয় নাই তো নিয়ে গেছে জিনিসগুলো খানি শুকিয়ে নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, জিনিসগুলোকে পাল্টে নিতে হবে ওটা।
হুম, পরে জল দিয়ে বেসনটা ভালো করে বেসনটাকে ছোটো ভাই শুধু আমার সাথে খানি জল দিয়ে দেবে, যখন লাগবে খানি জল, এখন লাগবে না, ধরো বেসনটাকে ইয়ে করি, দাও দাও এবারে রাখেন দাও,
এই ভিডিও শুধু অতটাই সিন থাকে নাকি?
হ্যাঁ
অতটাই সিন থাকে নাকি ভিডিও?
বাস আর লাগবে না।
আধা ভিডিও।
দেব ভাই তুমি কিন্তু এরকমভাবে ভিডিও করে যাও বুঝলে, আমাদেরও তো দেখতে পাচ্ছ এখনো আমরা চালিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের কদিন হলো চ্যানেলটা? এক মাস?
হ্যাঁ, এক মাসে হবে।
ভালো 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 ভিডিও ছাড়ছো তো, চ্যালেঞ্জিং ভিডিও অবশ্যই একবার দেখবেন চ্যানেলটা, আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, Deb natural Vlogs. ভালো প্যাকেট পড়ে গেল।
দারুণ হওয়া দিচ্ছে কিন্তু।
আমরা এই প্ল্যানিংটা প্রায় এক মাস আগে থেকে করে রেখেছিলাম যে আমাদের একটা Meet Up video হবে, যেটাকে বলে একসাথে দুটো চ্যানেল একসাথে মানে বিল্ড হবে। তো দুটো চ্যানেল আজকে একসাথে দেখতে পাচ্ছেন আমরা, Deb natural Vlogs, Bengali lifetime Vlogs একসাথে। তো আমরা প্রায় এক মাস আগে থেকে মানে প্ল্যানিং করে রেখেছিলাম, মাঝে কিছুদিন আমাদের ভিডিও অফ ছিল, তো তাই আমরা করতে পারিনি। আর আজকে কিন্তু মানে দুটো চ্যানেল একসাথে ভিডিও হচ্ছে, আমারও খুব ভালো লাগছে, মানে আমরা কতদিন ধরে অপেক্ষা করেছিলাম।
হ্যাঁ, আগুন ধরে গেছে।
হয়ে গেছে তাহলে চলো একদম রেডি, একদম। এবারে কাছে নিয়ে গেলেই হলো, পুড়ে যাবে ওই জন্য আমার পাতা দিতে হবে। চাপিয়ে দিই কড়াই, গরম হয়ে গিয়ে আগুন ধরে গেছে।
চলছে আমাদের দেব ভাইদের
পাঁচ কাছে চেপে গেছে।
শুটিং হয়েছে। সর্ষের তেল এবার আমাদের দিয়ে দেবো সর্ষের তেল, পুরো পুরো তেলটা দিয়ে দিচ্ছি বিদ্যুৎ ভাই।
হ্যাঁ এই
চামচটা অনেকদিন ধরে আছে, খেয়ে না তারপরে সেই মনে হয় সে আগে করতাম না ভিডিও, তখন সেই একলাম চামচ তখনকারই বটে। তুমি কাছে নিয়ে চলে এসো না, কাছে নিয়ে চলে এসো, তাহলে তো আর উঠে না।
হ্যাঁ
কড়াই বসে এসেছে বুঝলে।
ও আজ দিচ্ছে
হওয়া তো দারুণ নিচে, দারুণ দারুণ বলতে গেলে আজকে দারুণ হওয়া।
বেলটা এখানে রাখছে উড়ে এই জন্য। ওইখানটাতে একটা ইয়ে দিন ওখানে।
মানে আমি ছাড়বো আর বিদ্যুৎ ভাই এক এক করে ভেজে তুলবে।
হ্যাঁ
এই
গরম হয়ে গেছে এবার।
এটা অনেকক্ষণ ধরে গরম করলাম, বলছি সোডাটা দিলাম না বুঝলে,
হ্যাঁ হ্যাঁ
সোডাটা থাক, আর দিলাম না মানে কি আর খুঁজেই পেলাম না।
আঁচটা তো বেশি বাইরের দিকেই আসছে হওয়ার জন্য। আগুনের যে আঁচটা, সে আঁচটা বাইরের দিকেই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দেখলাম তা। এই যে দেব ভাই, দেব ভাই তোমাদের শুট চলছে নাকি এখন? ও শুট চলছে দেব ভাইদের। আপনারা দেব ভাইয়ের চ্যানেলেরও এই ভিডিওটা দেখতে পাবেন। আমাদের বেগনি আস্তে আস্তে হচ্ছে, দারুণ সুন্দর হয়েছে তো।
ভালো করে আমাদেরকে ইয়ে করে নিতে হবে।
হ্যাঁ দেব ভাইরা ওইদিকে এখন তো হোক, ওদেরকে ডেকে নেবো, তারপরে লাল লাল করে ভাজতে হবে, একদম দারুণ লাগবে একদম খেতে। ডিংলের বেগনি দেখো শুটিং দেখো একবার নিচে চাপছে তোমার।
চলো এবারে আমাদের হয়ে গেছে।
তুলে দাও, তুলে দাও।
না
আস্তে আস্তে করে তুলো, কোনো সমস্যা নাই।
দেখো, ও হাতে দিয়ে যায় না।
আমার দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। হ্যাঁ এই দাও,
হ্যাঁ চলো
এ নিয়ে ভারীটা এইদিকে দাও, তাহলে
দিয়ে দাও।
আমি ছাড়ছি। তাহলে
হ্যাঁ
এরকম করে সুবিধা হবে, একজনা ছাড়বে।
এই যে তুলবে।
হ্যাঁ হাতে প্রচুর দেরি হবে।
হ্যাঁ
বাস চারটে চারটে করে হচ্ছে, ভালো হয়েছে, তাহলে সুবিধা
হ্যাঁ
ভালো হবে। এই ব্যাচটা, এই এটা আগেটা থেকে ভালো ফুলছে দাদা। আমরা কিন্তু সোডাও দিই না, কি শুধু মানে নুন হলুদ বা আদার লঙ্কা গুঁড়ি, আর কিছু দিই নাই, তাতেই দেখো একদম দারুণ ফুলছে।
হ্যাঁ,
সোডা দিলে তো মনে হয় আরো ফুলতো বলো।
সোনাটা আনলাম কোথায় চলে গেল কে জানে লাই।
হ্যাঁ হ্যাঁ ধুয়ে নাও, ধুয়ে নাও। চলো আমাদের দু ধাপ হয়ে গেছে, এবারে তৃতীয় ধাপে তেল গরম, একদম তৃতীয় ধাপে তেল গরম। ওই যা তো গঙ্গ কাছে যাওয়া হয়েছে না,
সব।
হোক আমরা ছুটি নাকি নাহলে অনেক কিছু করছে।
হ্যাঁ
এই দু কত ছোট ছোট না,
দিয়ে দাও।
একসঙ্গে মাখিয়ে দিই, একসঙ্গে মাখিয়ে দিলাম, বাস অত ঝামেলা কিসের। চলো এবার আমাদের দিয়ে দেবো, আমাদের হয়ে গেছে।
হ্যাঁ
রনি ভাই কতদূর হলো?
এ লাস্ট দিকে চলে এসেছি আমরা, আমাদের হয়ে এসছে। এবারে
আস্তে
তেল গরম আছে না, কাছে আসতে ছাড়া
দিয়ে দাও।
আর দিয়ে দেবো।
থাক থাক, এটা
পরের বারটা লাস্ট বারটাই হয়ে যাবে,
হ্যাঁ পরের বার ক্লাস করে
আর একটু দিয়ে দাও, হয়ে যাবে সব কটা।
হয়ে যাবে কিন্তু
বেশ বেশ, দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ,
দিয়ে দেবো,
হ্যাঁ
হয়ে যাবে একবারে।
ছোটো ছোটো দুটো দিয়ে দিই।
হ্যাঁ
এটা লাস্ট বার আমাদের ডিংলের, চলো আমাদের লাস্ট বারের মতন দিয়ে দিলাম, এটা হয়ে গেছে
কমপ্লিট।
কমপ্লিট।
এগুলো ভেজে দেয়।
ভাই তুমি খাও আগে।
হ্যাঁ দেব ভাই খেয়ে দেখা।
খা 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 খা, তুই খা।
হয়েছে,
ভালো হয়েছে
ভালো,
গরম গরমে খাওয়া হলো না আরো ভালো, কিন্তু খেতে দারুণ হয়েছে। আর নুনও লাগবে না ওপর দিয়ে, ওপর দিয়ে বিন বা কিছু দেবো। দারুণ অসাধারণ হয়েছে, ভেতরটা একদম দারুণ করেছে,
গাইস, দারুণ হয়েছে
দারুণ লাগছে একদম খেতে।
দারুণ একবারে। হ্যাঁ সত্যি দারুণ হয়েছে একবারে, মুচমুচে
আমি খেয়ে দেখি একবার, ভেতরটা কিন্তু একদম দারুণ ভাবে একদম সেদ্ধ হয়েছে, আর নুনের পরিমাণ একদম ঠিক আছে, পারফেক্ট।
মুচমুচে।
ভাই খাও।
গাইস, একদম ভালো হয়েছে। রনি ভাইয়ের রান্না হাতে দারুণ, অসাধারণ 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 হয়েছে।
তো বন্ধুরা আর ভিডিওটাকে বড় করছি না, আর দেব ভাইরাও এবার বাড়ি যাবে, আর আমাদেরও বাড়ি যেতে হবে। আর দেব ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে Bengali lifetime Vlogs চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দুটো চ্যানেলের আজকে ভিডিওটা একসাথে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন অবশ্যই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে, ততক্ষণের জন্য bye
Bye
Bye bye.
By.
bye.